সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে ভিটামিন ই নিয়ে কথা বলবো। অন্যান্য ভিটামিনের মতো এই ভিটামিন ইও আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান, যা আমাদের শরীরের বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। বিশেষ করে এই ভিটামিন ইকে বলা হয় একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের সেলগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে। এটি ত্বক, চোখ এবং হার্টের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। ভিটামিন ইর অভাবে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, এজন্য এটি পর্যাপ্ত পরিমাণে গ্রহণ করা বেশ গুরুত্বপূর্ণ। অনেকে জেনে বা না জেনেই বিভিন্ন কোম্পানির ভিটামিন ই ক্যাপসুলটা রেগুলার সেবন করে থাকেন। তো এটা সেবনে বেশ কিছু উপকারিতা আছে এবং এটা অতিরিক্ত গ্রহণ করলে কিছু সাইড ইফেক্টও আছে, সেটাও আমরা জানব। প্রথমে আমরা ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতাগুলো সম্পর্কে জানি। যেমন ভিটামিন ই আমাদের ত্বক এবং চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটা ত্বকের আর্দ্রতা বাড়ায় এবং ত্বকের নানা সমস্যা, বিশেষ করে ত্বকের বলিরেখা, শুষ্কতা এগুলো কমাতে সাহায্য করে এবং এটি আমাদের চুলকে মসৃণ ও হেলদি রাখতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে ভিটামিন ই আমাদের চোখের স্বাস্থ্যকে ভালো রাখে, অর্থাৎ চোখের কোষগুলোকে ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সাহায্য করে থাকে। তারপর ভিটামিন ই রক্তে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমায় এবং রক্তনালীর মধ্যে ব্লকেজ প্রতিরোধ করে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে থাকে। তারপর ভিটামিন ই নখের ভঙ্গুরতা দূর করতে সাহায্য করে। ভিটামিন ই ইমিউন সিস্টেমটাকে শক্তিশালী করে, যা আমাদের শরীরে বিভিন্ন রোগের বিরুদ্ধে ফাইট করতে সহায়তা করে থাকে। এবং ভিটামিন ই পুরুষদের প্রজনন স্বাস্থ্যেও এটি সাহায্যকারী হিসেবে কাজ করতে পারে। এছাড়া ভিটামিন ই এর আরও বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা আছে। তো ভিটামিন ই ক্যাপসুলের অনেক বেশি স্বাস্থ্য উপকারিতা থাকার পরেও এটা প্রয়োজনের তুলনায় বেশি সেবন করলে আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে ভিটামিন ই অতিরিক্ত গ্রহণ করলে আমাদের রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে, পেটের সমস্যা হতে পারে এবং শরীরে নানা রকম ক্ষতিকর প্রভাব পড়তে পারে। যদি আপনার শরীরে ভিটামিন ই এর ঘাটতি থাকে তাহলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ভিটামিন ই ক্যাপসুলটা সেবন করতে পারেন। নর্মালি একজন প্রাপ্তবয়স্ক মানুষকে আমরা four hundred I U vitamin E capsule সেবন করার পরামর্শ দিয়ে থাকি। সবথেকে ভালো হয় যদি আপনারা ভিটামিন ই ক্যাপসুলের পরিবর্তে ভিটামিন ই সমৃদ্ধ খাবারগুলো রেগুলার খেতে পারেন, তাহলে কিন্তু আমাদের চাহিদাটা পূরণ হয়ে যায়। নর্মালি বিভিন্ন ধরনের বীজ জাতীয় খাবারে ভিটামিন ই পাওয়া যায়, অর্থাৎ সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই থাকে। তারপর বিভিন্ন ধরনের বাদাম, বিশেষ করে চীনাবাদাম, কাঠবাদাম, আখরোট, বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, কিছু তেল আছে যেমন বাদামের তেল, অলিভ অয়েল, হ্যাঁ, এগুলোতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ই পাওয়া যায়। তো এই খাবারগুলো যদি রেগুলার খাওয়া যায় তাহলে কিন্তু আমাদের শরীরে যে ভিটামিনের চাহিদাটা থাকে, ভিটামিন ই এর চাহিদা থাকে, সেটা চাহিদা কিন্তু পূরণ হয়ে যায়। সেক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল সেবন না করলেও কিন্তু সমস্যা নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।